সাধারণ মানুষকে হয়রানি এবং ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টার প্রতিবাদে পথে নামল তৃণমূল কংগ্রেস। মধ্য হাওড়ার বিধায়ক তথা মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে হাওড়ায় আয়োজিত হলো এক বিশাল প্রতিবাদ মিছিল। এসআইআর এর নামে সাধারণ মানুষকে হেনস্থা এবং গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার প্রতিবাদে রবিবার গর্জে উঠল মধ্য হাওড়া তৃণমূল কংগ্রেস। এদিন শিবপুর ট্রাম ডিপো থেকে মিছিল শুরু হয়ে মিছিলটি হাওড়া ময়দান পর্যন্ত পরিক্রমা করে। মিছিলে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকের ভিড় ছিল চোখে পড়ার মতো। তৃণমূল নেতৃত্বের দাবি, কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার করে বাংলার মানুষকে ভয় দেখানো হচ্ছে। হাওড়ার দিকে নজর রেখেছি, ভোটাধিকার রক্ষার দাবিতে তৃণমূলের মহামিছিল, নেতৃত্বে মন্ত্রী অরূপ রায়।